আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এখান থেকে হলো দেখানো শুরু করা। এটা হলো মানে অনেকেই বলেন যে কাজগুলো পুরোটা দিবেন ভাবি, দেখতে ভাল লাগে বা ভাই কীভাবে কাজ করে। এই দেখেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। আর যদিও আপনাদের ভাই তিন বেলার জায়গায় চার বেলা খায়, খাও চার বেলা, যাই হোক সে ওক্তেরটা ওক্তেই খায়, দুষ্টামি করলাম। আর এখানে হলো এই যে রডগুলো হলো সব বানতাছে, এখানে এই কাজগুলো হলো করা হবে। আর এখানে সবচেয়ে কষ্টকর আমার মনে হইলো যে সবচেয়ে কষ্টকর হইলো রোদটা, না অনেক অনেক প্রচণ্ড পরিমাণে রোদ। কি হয়েছে?
একবার সব ফরেনার।
আজকে হ্যাঁ ফরেনাররা বইছে।
কারণ আমরা সুন্দর তাই।
হ্যাঁ না, আমার শ্বশুরের মাইয়া হইলো একটা, আর এই দুটো হলো পরের পোলা। ও না, তুইও তো
ঘরের পোলা।
ঘরের পোলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
করছে এটাও খেয়াল
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
দাও দাও
মিম হলো মনে মনে কইতেছে ভাবি কবিতা আবৃত্তি করতেছে, ও আমার সবসময় এটা কয়, দেখেন খুশি হয়ে গেছে।
না, আমি খাবো না। কবিতা করে তো কি করবো?
তো যাই হোক, আজকে হলো আমরা আমার শ্বশুরের ঘর থেকে হলো মুরগি চুরি করব না, কারণ আঙ্গ আগাতে
এটা খাইলো, মুখটা শেষ করো, মুখটা শেষ করো। মানে চুরি করবা রাত্রে, এখন নিউজ দিয়ে দিছে আপনারা যাতে
আম্মু খেতে
আপনারা মানে থাকবেন রাত্রের ওই ভিডিওটাতে। হ্যাঁ, আমরা হলো রাত্রে আমার শ্বশুর শাশুড়ি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ঘুমায়, আমগো আগে ঘুমায়, তখন হলো আমরা মুরগি চুরি করুম। সাইমা হলো আরেক ঘর থেকে আসতেছে, তোরা দিম না মনে করিস না
মুরগি আর চুরি করতে হইব।
চুরি করতে,
তুই তেল নুন দিলে, তেল আর নুন
মানুষের বাড়িতে যদি
কারণ
দিলে তেলে দিমু।
চুরি করি
আমরা মনে করেন যে পারুম না কেউ ঘর তো মুরগি তো যদি কট করে আগে হলো তো দিব আমরা, এটা আমরা পারুম না। তো এর লিগে
আগে নিজের ঘরে চুরি করে প্র্যাকটিস করতে হইব, বুঝছেন?
হ্যাঁ, এর লিগে মনে করেন যে আমগো খড় থেকে আজকে আমরা চুরি করুম।
তারপর পরের ঘরে চুরি করতে হইব।
আব্বার হলো তিনটা মোরগ, বুঝছো বাবু?
মুরগ মুরগ
হ্যাঁ, বড় বড় মোরগ তিনটা, ওই যে লাল মোরগ গুলো আছে না, বোলা লাইরি তিনটা আছে।
আব্বার মুরগি চুরি হলো, আব্বার বাড়িতে
হ্যাঁ,
রাবা রাবা
বোমা ফিট করে দেবো।
আব্বার হলো কালকে একটা হাঁস খাইছি আমরা, এর লিগে আব্বাই মনে করেন যে ফুললে রইছে, কিন্তু আব্বার হলে অ্যালার্জি হচ্ছে, আমরা সবাই মনে করছি গোসা করছে। মা তো আব্বারে নিয়ে আরা কইরা ঠইরা মনে করেন যে খাওয়াইছে। মরম মাঝে একটু ই করেন মরম, রাত্রে উঠছে আব্বার অ্যালার্জি, অ্যালার্জি উঠে তো পাগল হয়ে গেছে আব্বাই।
অ্যালার্জি জাতীয় খাবার কিন্তু আমরা একদম না করে দিচ্ছি বাবারে খাওয়াইতে।
হ্যাঁ
তারপরেও মনে করেন খাওয়াই দিছে মা।
মানে এ তার যখন অ্যালার্জি উঠে পুরো মুখ চুখ ফুললা যায়, অনেক ভয় করে যদি এখন এই রুহটা বাইরে যায়, এরকম একটা অবস্থা, এত হাউতাউ করে।
মানে অ্যালার্জি মারাত্মক পর্যায়ে না গো, এই যে ঢাকায় যে আমরা যে চিকিৎসা করি
হ্যাঁ অনেক।
অ্যালার্জির পরিমাণ অনেক বেশি,
না, প্রচুর পরিমাণে অ্যালার্জির কারণে আবার অনেকগুলো রোগে মনে করেন আক্রান্ত হয়ে যাচ্ছিল।
অ্যালার্জির কারণেই।
অ্যালার্জির কারণে অনেকগুলো রোগে ই হয়েছিল। তারপরে যে আস্তে আস্তে ওষুধ খাওয়া ঠিক করছি।
আর আমার কাকা হচ্ছে একটু খাওন রসিক, তো কিছু মানুষ থাকে যে খাওন পছন্দ করে, তো এই জন্য হচ্ছে গিয়া
খাওয়ান পছন্দ করে, আর আমরাও আর পোলাপান তো
তোমার না শ্বশুর, তোমার না শ্বশুর
শ্বশুর, কিন্তু আমার তো চাচা।
আমার তো চাচা, বাট আগে হলো চাচা, তারপর হলো শ্বশুর, হইতেই পারে।
শ্বশুর
দুইটা সম্পর্ক, যখন যেটা কইতে মজা লাগবে তখন ওটাই করবে।
হ্যাঁ
হ্যাঁ, রিয়াক্ট করলেন কেন?
শ্বশুরের প্রতি কিন্তু মায়া কম থাকবো,
সুবিধা পাঠি লোক,
রিয়াক্ট করলেন কেন? সমস্যা আপনার।
শ্বশুরের উপরে কিন্তু মায়া কম থাকবো, আমার চাচা মায়া বেশি থাকবো।
সুবিধা বঞ্চিত লোক। কি আব্বা তোমার নাক মুখে কি অবস্থা? হ্যাঁ
তো সে হচ্ছে গিয়ে খাবার দেখলে খাবার আসলে খায়া ফেলে, যে নিজের ইয়েটা দেখে না যে এই খাবারটা খাইলে তার শরীরে কি হইব, চিন্তা করে যে
লোভ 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 সামলাইতে পারে না।
লোভ না, লোভ না, সারা জীবন যেটা খাইয়েছে খাদ্য নালীতে ওই খাবারটা তো দিতে হইব তার, না
খায়া ফেলে, আমি পরে যাইব হইব। আর এখন তো বয়স হয়ে গেছে না, এখন তো
ভাই একটা ছবি নিয়ে, হ্যাঁ
খাবার না খেলে শান্তি তো লাগে না,
আগের মতো ইয়ে করতে পারে না।
দাও তো বাইরে দাও তো এটা।
এই জন্যই। আর এখন হচ্ছে আমরা কি জন্য কথা বলতেছি, শুধু শুধু না, আমার ভাবি হলো রান্না করতে যাবে, তার একটা মানসিক একটা ই আছে,
আনন্দ পাওয়ার দরকার আছে, কারণ সকালবেলা তো মিম সবার জ্ঞান দিছে, খালি আমি জ্ঞান দেয় নাই, জ্ঞান হতে নিবে না রে বাবু।
পাওয়ার দিতে হইব। আর আমি মনে করেন যেদিনকার জ্ঞান দেই, সবাই
এই জ্ঞান গতকালকে রাতের থেকে শুরু
হ্যাঁ
জ্ঞান দেই,
হয়েছে।
রাত্রে তো শুরু হয়েছে, আজকে সকালে পুরো একেবারে গ্রামের মাধ্যমে জ্ঞান দিয়ে দিছে মিম, যা জ্ঞান আর মাধ্যমে দিবা আগে,
জ্ঞান দেই, মানে অনেক বছর ধরে শুনতেছি তো একদিন জ্ঞানটা দিছি।
শুনতে শুনতে একদিন জ্ঞানটা দিবি।
আগে হইছে মুরব্বীদের কথা শুনবেন, তারপরে হইছে জ্ঞানটা অর্জন করবেন, তারপরে যখন দেখবেন যে সবগুলা বলো তখন কথা কইবেন,
জ্ঞান প্রতিদিন দিতে হয় না, একদিন দিলেই হয়।
বলো জানাই কথা কই। যাই হোক আমরা আর কথা না কই, কারণ
যাই না শুনে কথা কইবেন।
আমার তোর জন্য একটুও মায়া লাগে না মনে, বিশ্বাস কর।
যদি আরো বেশি কথা কই অগ হইলো খাওন দাওয়া হইব না, দুপুরে রানতে হইব, কারণ আমার রান্না করতে হইব, অগ দুপুরে আবার খাওন দিতে হইব, প্রতিদিন দেরি হয়ে যায় খাবার দাবারে।
আগে মায়া লাগতো, তোর লেগে একটুও মায়া লাগে না। এর মায়া লাগে সব মান্নাতের লিগা।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
কে মান্নাত তো ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। তো সকাল সকালে ঘুম থেকে উঠা নামাজ পড়ে আমি হলো এখানে বিছনা চাদর তিনটা শুকাইয়ে নিয়েছিলাম, সেই তিনটা বিছনা চাদর ভাঁজ করলাম। আর এখানে আমার অনেক কাপড় চোপড় হয়ে গেছিলো, যা বৃষ্টির কারণে ধুইয়া শুকাইতে পারি নাই। তিনটা বিছনা চাদর ধুইয়া শুকানো মানে মনে হয় যে এই বৃষ্টির ভিতর যুদ্ধ জয় করা হলো। আরও দুইটা আছে, ওই দুইটা এখনো শুকায় নাই।
কি করতেছো এনে?
এই তো গ্যান্ডারি সবাই হইলো গ্যান্ডারি খাইয়া খাইয়া এই যে এরকম করে হইলো থুয়া দিছে।
তো কাকা পালাই আইলে দিও।
ওইলো কাকারে কইলাম ওই যে কালকে ওই যে সাইমা কত নিল খাইলো, ওই যে এক পাকা গ্যান্ডারি নেই খাইয়া লাই সব মোট মনে ওই দেন ওই যে বাড়ির তলে পড়ে যাবো না সে। তো এই তো সবাই গ্যান্ডারি খাইয়া খাইয়া মানে আগা গোড়া মাঝখান খাইছে আর সব রাইখা দিছে। এই দেখেন আমি এই যে এটি বাস করলাম, দেখছেন আপনারা, মানে অনেকগুলো গ্যান্ডারি আনছিল আমাদের বাসায়, তো সেই গ্যান্ডারির আগা গোড়াই করছে। আমি এখন আবার বাস কইরা মানে একদম ই করে দিতেছি। এটা এমনি পরিষ্কার থাকলে শেষ করে লাগবো, যদি এমনি হালাই না থাকে কেউ খাইবে না। হ্যাঁ, আর হলো প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছে। মা হলো সকাল থেকেই তার ঘরের জন্য ইট আনতেছে। ওইখানে রাস্তা বানানো হয়েছিল, সেই রাস্তার কিছু ইট, মানে আমাদের এই বাড়িতে ব্যানুরার জন্য রাস্তা বানাইছিল। আবার মনে করেন না যে সরকারি ইট আমরা নিয়ে আইতেছি, ওই রাস্তা বলতে তো সরকারি রাস্তায় বোঝায়। তো ওই ইটগুলো হলো মা আনতেছে। আর আজকে তো মনে করেন যে ধান নিয়ে শুধু ধান আর ধান, ভিডিও দেখলে সবাই করবেন যে সারাদিন কি ধানের ভিতরে পড়ে থাকেন। আজকে হলো ওই ধান চকেই থুয়ে আইছি, ওই ধান আর দড়িয়েই নেই, যেমনি মেলা আসলে মেলার উপরে চকে থুয়ে আইছি। এখন রোদ উঠলে যদি আল্লাহ যদি রোদ দেয় তাহলে ই করতে হইব, মেলতে হইব। তো আমি হলো দেখেন গ্যান্ডারগুলো এইভাবে কাইটা নিচ্ছি, ময়লা আসছে। হ্যাঁ, এখন এটা ধুয়ে রাখবো, ধুইলে দেখা যায় পুরাটাই খেয়ে ফেলাইব। দেখেন কালকে হলো এই ধান আমরা এখানে রাইখা চলে গেছিলাম, কিছু করার ছিল না, তো বৃষ্টি ছিল। এখন হলো এই ধানগুলা মিলবো। আগে হলো চটগুলো একটু রোদ পাক না। আমি হলো ধান ঘাইটা আসলাম, মা হলো এখানে সকালের নাস্তা বানানোর জন্য বসছে। এখানে হলো মা রুটি ই করতে মানে আটা ই করতেছে। উঠবো রোদ উঠবো, ম্যাগ বাংসা রোদ না, এমন দমক দা দমক দা উঠবো আবার কমবো। আমাদের সকালবেলা রুটি বানানো হইতেছে, রুটি বানাইতে যায় দেখি আলু নাই, তো এখন কি ভাজি করব সেই চিন্তা করতেছিলাম। যাই হোক দেখি কিছু করা যায় নাকি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের হলো
ওই জায়গা দেখ, তোর মাথা আর বাইরে লাগবে ওই দিক দিয়া।
আমার এই যে ইসে কি বলে এটা এমনি খুলতেছে বুঝলাম না, যে বাথরুমের ফল ছাদ দেওয়া হয়েছিল সেই ছাদ হলো খোলা হইতেছে। আপনার মাথার উপরে পরে নামাই যে দেখেন, দেখেন
সম্ভাবনা থাকে।
এই কাঠটা বড় আছে না,
আমি তো পড়ে যাবো আপনি উপরে।
সকাল সকালে আমাদের হলো সকালের নাস্তা করার জন্য সবজি রান্না করবো। সবজি বলতে তেমন কিছু নাই, আগেও বলছি তেমন কিছু নাই। দেখেন গাছে পেঁপে, হ্যাঁ এই গাছটা হলো আমরা ই করব, এতদিন তো হয়ই নাই, আর এখন হয়েছে। এখন হলো এই গাছটা আমাদের কাটা করে দেবো।
বিছানা রাখবো, বিছানা রাখবো।
হ্যাঁ এই ঘরটা হলো আমাদের গাছটা হলো কাটা করে দেবো। যদিও মাছ আয় মাঝখানে রাখতে পারবো, ঘরে বয়ে আবার ই করবো।
ছোটা ভালো লাগে নাকি?
এটা কাটতে লাগবে না,
কাটবো হলে।
কবে কাটবা নি? মনে হয় যারা 2-3 বছর থাকবো কাটবো নি। তো এইগুলা নিয়ে নিলাম। একটু ছবি তুলে দাও, আমার মতো লাগতেছে না? তোমাকে জমিনের চিন্তা ভাবনা তো আর আব্বার না, আব্বারটা নিয়ে আইলো আব্বা চিন্তা ভাবনা।
আমি আমি এক কথা পারবি।
আমি কি আপনার
আমার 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 হোল আমার তো বুঝে তোমার মতো আমার আমি যেটা বুঝে আমার দিকে টাকা নিচ্ছে এটা আমার কিনে যায় আমার টাকা।
আপনি যেটা বোঝেন এটা তো বোঝার দরকার নাই আপনি।
আমার অত অসুবিধা আমাকে ও দেখছে মাছটা খুচরা নিচে আইছে, ও দেখছে মাছটা হেসছে ছাত্র আছে
না, অত বোঝার দরকার নেই।
<coughs>
নিশ্চয় এবার অন্যরাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এখান থেকে হলো দেখানো শুরু করা। এটা হলো মানে অনেকেই বলেন যে এই কাজগুলো পুরোটা দিবেন ভাবি, দেখতে ভাল লাগে, বা ভাই কীভাবে কাজ করে। এই দেখেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। আর যদিও আপনাদের ভাই 3 বেলার জায়গায় 4 বেলা খায়, খাও 4 বেলা,
চেষ্টা করি সেটা।
যাই হোক সে ওক্তেরটা ওক্তেই খায়, দুষ্টামি করলাম। আর এখানে হলো এই যে রডগুলো হলো সব বানতাছে, এখানে এই কাজগুলো হলো করা হবে। আর এখানে সবচেয়ে কষ্টকর আমার মনে হইলো যে সবচেয়ে কষ্টকর হইলো রোদটা না, অনেক অনেক প্রচণ্ড পরিমাণে রোদ। কি হয়েছে? আলহামদুলিল্লাহ দুপুরবেলা এখন হলো ভাত বসায় দিব। এই বাটিটা, এটা হলো নুডলসের বাটি। আমি সবসময় এই বাটি দিয়ে হলো চাল দিই। এই বাটিটা আমার মাপ হয়ে গেছে, হ্যাঁ, চাল দেওয়ানোর জন্য 2 বাটি। আমরা বাড়িতে সবাই আছি তো এর জন্য একটু বেশি চাল লাগে, 4 বাটি। তা না হলে এক বাটিতে 1-1.5 বাটিতে শ্বশুর শাশুড়িকে নেওয়া হয়ে যায়।